গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, চান টান করা, পুজো টুজো করা শেষ। এই কদিন তো বিয়ে বাড়িতেই ছিলাম, বিয়ে বাড়ির আর কি আজকে থেকে আর কি বাড়ি। তা পুজো টুজো চান টান করা শেষ, সকালবেলা খাওয়া শেষ, আর কি এগুলো আর কি শেয়ার করলাম না। তা আজকে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। সারাদিনে কী করব না করব সব কিছুই শেয়ার করব, আপনাদের সঙ্গে থাকবো, ব্লগটা দেখতে থাকবো। আশা করি ব্লগটা ভালো লাগবে। পরে হচ্ছে আবার আপনাদের সামনে কথা বলতে। বিয়ে বাড়িতেও খাওয়া দাওয়া শেষ, আজ থেকে বাড়িতে রান্না বাড়ি খাওয়া হবে। আর কালকে তো ভিডিও করাই হয়নি, কোনো কি শেয়ার করা হয়নি, কালকে করিয়ে নি। শরীরটা এতটা খারাপ ছিল আর জ্বর ছিল, ঠান্ডা লেগে আর কি হচ্ছে, গলার অবস্থাও পাল্টে গেছে। এই দেখো আমার কুমড়ার আগাল কাটলাম, এগুলো আজকে তরকারি করবো। আর একটা গাছ হচ্ছে, তার এগুলো কাটলাম। আর ফুলকপি টপি পাতাকপি টপি ভালো লাগে না, আজকে কুমড়া শাকের চচ্চড়ি করা হবে, আর করবো ফুলকপি আলুর তরকারি। তো দেখি পল্লবী তো কাকু উঠছে কি সবজি আনে বাজার থেকে, মনে হয় মাছই আনবে, মাছ দিয়ে ফুলকপি আলুর তরকারি করা হবে। আর এই যে কুমড়া শাক, তারপরে কপির ডাঁটা টাটা একটা এক চচ্চড়ি করবো, আর এদিকে আর একটা যে কোনো একটা ভাজা ভুজা করবো। তো চলো কুমড়ো শাকটা কাটা যাক, পরে হচ্ছে আবার আপনাদের সামনে। আর গ্রামের বাড়ি তো, গ্রামের বাড়ি এই যে লাউ কুমড়া চাল কুমড়া এগুলো ঘাটলে না খাওয়াটা হয়, সবজি কেনাটা আর কি বাঁচা যায়। আর এইখানে দেখো আমি বেগুন গাছ গাচ্ছি, বেগুনও ধরছে আমার। ওই বাড়ির ভিতরে তিনটে গাছ, ওইটাতে বেগুন ধরছে, এইটাতে ধরছে বেগুন। আর দিদন আসছে আমার, বড় মেয়ে আসছে, এখনও আপনাদের সামনে শেয়ার করাই হয়নি। আর অনেক ভিডিওতে আসে ওরা। আর এই কদিন বিয়ে বাড়ি ব্যস্ততেই ছিলাম তো বেশি আর কি, ওই জন্য শেয়ার করাই হয়নি। আজকে থেকে বাড়িতেই আছি, আর এখন তো ভালো করে আর কি ইয়ে দিতে লাগবে, তো দিই না। আর ভিডিও না দিলে না আমারও মনটা কেমন, আমার একটা না অভ্যাস হয়ে গেছে ভিডিও বানা। চলো দেখাই তোমাদেরকে আমাদের বেগুন গাছগুলো। এই দেখো বেগুন গাছগুলো, বেগুনও ধরছে কিন্তু। তারপরে এই দেখো কুমড়া শাক কেটে আর কি বাড়ির ভিতরে নিয়ে যাচ্ছি, আর রান্নাঘরে ধুবো। তার একদম সবজি কাটা হলো। আর এই দেখো রান্নাঘরে গেলাম, কত তখন আর আমি ভয়েসটা দিলাম না, কে পাশে বাড়ি কাজ হচ্ছিলো তো ওই জন্য টুংটাং শব্দ একদম আমার রান্নাঘরের সাথেই, ওই জন্য আর কি পরে ভয়েসটা দিলাম। তারপর এই দেখো আর কি ভাতটা বসিয়ে দিলাম। তারপর দেখো আমি রান্নাঘরে চাল ধুয়ে নিয়ে আসলাম কলে থেকে নিয়ে এসে তারপরে এই দেখো হাঁড়ির ভিতরে দিচ্ছি। তা রান্না করব, তা একদম বেলা হয়ে গেছে, বেলা বাজে একটা একটার মতো বাজে, তা আর তো দেরি করা যাবে না। ওই জন্য কী করলাম আর কি রান্নাটা বসিয়ে দিলাম, চাল ধুয়ে দিলাম। তারপর আর কি রান্না কী কী যে করবো ওইটা আর কি সিদ্ধান্ত। তাই গাছের তো কুমড়ো শাক কাটলাম, এই দেখলাম আপনাদের সামনে শেয়ার করা হলো। তারপরে এখানে দেখো হাঁড়ির যে ঢাকনাটা আছে ওইটা আর কি আমি খুঁজে পাচ্ছিলাম না, ওই জন্য ওখানে খুঁজতেছি ঝুড়িতে। তারপর দেখি আর কি মেয়ে বা শিলপাটার উপর আর কি রাখছে বড় মেয়ে, ওরা ওখানে রাখছে। মাছ আনছে ওর কাকু, বললাম যে ওর কাকু বাজারে গেছে মাছ নিয়ে আসবে। তারপর ওর কাকু মাছ নিয়ে আসলো, তারপরে ওর মাছগুলো আর কি ধুয়ে ওখানে রাখছে। আর এইখানে দেখো হাঁড়ি ভাত যে বসাই দিচ্ছে আপনাদের সামনে শেয়ার করলাম। তারপরে এই দেখো মাছ টাছ ধুয়ে নিয়ে এসে তারপরে দেখো তেল কড়াই বসিয়ে দিলাম। আমি এখনও কিন্তু রান্না করা, আর এখানে বিস্কুটের কৌটোটা আছে। তারপরে এই দেখো মাছ দিচ্ছি একটা একটা করে আর কি মাছ তেলের মধ্যে দিয়ে দিলাম। আর আমি জানো তো মাছ ভাজা একবারেই তেল দিই, মাছ ভাজার তেল দিয়ে জন্য সবজি রান্না করা হয়। তা রান্না করব ফুলকপি আলুর তরকারি, তারপর আর কি কুমড়া শাকের চচ্চড়ি আর বেগুন ভাজা, এটাই রান্না করব। তা বন্ধুরা একদম রান্নাবাড়িটা কমপ্লিট করা যাক, তারপর আর কি আপনাদের সামনে আর কি শেয়ার করা হবে। এইখানে এই দেখো মাছগুলো ভাজতেছে, আর তেলের দেখো বক বক কত সুন্দর করে আর কি আওয়াজটা হচ্ছিলো। এই আওয়াজটাই কিন্তু খুব ভালো লাগে ঝনঝনে। আর মাছ আনছে একদম লোকাল মাছ। আর এই পাশে দেখো ভাতও বসিয়ে দিচ্ছি, দুই পাশে দুইটা বসেছি। আর এখানে দেখো ফুলকপি কেটে নিচ্ছি, ফুলকপি দিয়ে মাছ দিয়ে তরকারি করব। আর এখানে বেগুন ভাজা আর কুমড়া শাকের চচ্চড়ি। তারপরে যখন রান্না একদম মাছ ভাজা হয়ে গেলো, তা মাছ ভাজাগুলো আর কি আমি নামিয়ে নিচ্ছি। লাল বাটিতে টিফিন বাটিতে রাখছি, তো ওই জন্য আপনাদের সামনে আর কি দেখাই যায় না, তো একটু আর কি হালিয়ে দেখাইলাম। তো জানি না আমি এডিট করার সময় কথাগুলো বলতেছি, কথাগুলো গুছিয়ে হবে কি না, তো একটু যদি আমার ভুল হয় তাও নিজের বোন মনে করে আর কি ক্ষমা করে দিও। আমি না অত গোছানো করে কথা বলতে পারি না। আর বিয়ে বাড়িতে এই কদিন ছিলাম, ঠান্ডা লেগে আর কি গলার আওয়াজটা একদমই খারাপ হয়েছে। তারপর রান্নাবাড়ি একদম কমপ্লিট হয়ে গেলো, তাই একটু তোমাদের সামনে আর কি শেয়ার করে দেই। এই দেখো রান্না করছি ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল, দেখো কালারটা কত সুন্দর হয়েছে লোকাল মাছ দিয়ে আর কি। আর এখানে যে কুমড়া শাকের চচ্চড়িটা এখনও কিন্তু হয় নাই, কিন্তু হওয়ার দিকে কমপ্লিট একদম। তারপরে দেখো খেতে এসলাম, বড় মেয়ে আমি খাচ্ছি এখানে, আর ওর কাকু আগেই খেয়েছে, খাইয়া জানি কই গেছে।
কুমড়ো শাকের চচ্চড়ি, ফুলকপি আলুর তরকারি।
তা এখন আমি খেতে বসলাম কুমড়া শাকের চচ্চড়ি। আর এখানে গুড়িয়ার মাছ ছিল, গুড়িয়ার মার সঙ্গে আর কি কথা বলতেছি আর আপনাদের সামনে শেয়ার করতেছি।
বেগুন ভাজা
তা আমি খেতে বসলাম, বড় মেয়েকে বেগুন ভাজা দেয়নি, ও বেগুন ভাজা খাইতে আর কি ভালো পায় না, ওর জন্য ওকে বেগুন ভাজা দেওয়া হয়নি।
বেগুন কেমন?
এই দেখো খাওয়া দাওয়া শেষ শেষ করে বাসন টাসন মাঝে একটু আর কি পান সুপারি খেয়ে আর কি ঘুমাইছিল। আর এই দেখো আমার পান সুপারির বাটি, এটা তার ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিও দেখাবে, ততক্ষণ আপনারা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। সবাইকে টাটা।